Hello guys, hello বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? আজকে আমি বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি। বিকালবেলার পরিবেশটা একটু আপনাদের দেখানোর জন্য অনুরোধ করছি বন্ধুরা। এই জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা হচ্ছে আমাদের কাকড়াবনের দশমী ঘাট এবং ব্রিজের নিচে খুব সুন্দর একটা জায়গায়। দেখুন, বিকালবেলার পরিবেশটা খুব মুগ্ধ করে নিয়েছে মন। তাই বন্ধুরা, আপনারা যদি এই সমস্ত জায়গায় দেখতে আসেন, চলে আসুন আমাদের এখানে ঘুরে যান বিকালবেলায়। যে দেখুন, ব্রিজের উপরেও কত মানুষ বিকালবেলা একসাথে বসে কথাবার্তা বলে থাকে। এই যে দেখুন বন্ধুরা, নদীর পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার এবং কমেন্ট করে দিবেন। এই যে দেখুন, নদীতে একটা সুন্দর একটা ঘর আছে। আসলে বন্যা হয়েছিল তো, তাই অনেকটা জায়গা ভেঙে ভেঙে গিয়েছে। তাই আপনাদের বলছি, দয়া করে, দয়া করে বন্ধুরা, এই জিনিসটা দেখানোর জন্য অনুরোধ করছি বন্ধুরা। একটু দাঁড়াও একটু। তাই বন্ধুরা, আপনারা এই সুন্দর জায়গাটা একটু দেখার জন্য অনুরোধ করছি। তাই বন্ধুরা, চলে আসুন এই জায়গাটার মধ্যে। যদি আপনারা বিকালবেলা ঘুরতে আসেন, আপনাদের মন এবং সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, চলে আসুন। এত সুন্দর একটা জায়গা আপনারা স্বচক্ষে না দেখলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। চলে আসুন বন্ধুরা, আশা করি। তাই বন্ধুরা, আমিও একটু বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি, তাই ঘোরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারাও চলে আসুন। খুব আবহাওয়া চলছে, খুব বাতাস, বাতাস, শুধু বাতাস আর বাতাস, মন মুগ্ধ করে নেয়। যে দেখুন, চারিদিকের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ আমাদের এই গোমতী নদী। তাই বন্ধুরা, চলে আসুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন বন্ধুরা। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, দয়া করে শেয়ার এবং কমেন্ট করে দিবেন। শুভ বিকেলের শুভেচ্ছা।